শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে পঞ্চগড়ে ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি আসিয়া আক্তার। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদ এবং অনতিবিলম্বে শাকসু বাস্তবায়নের দাবিতে পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বুধবার ২১ জানুয়ারি বিকেলে পঞ্চগড় সার্কিট হাউসের সামনে থেকে ইসলামী ছাত্র শিবির পঞ্চগড় জেলা শাখার উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলে সংগঠনের জেলা ও বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশগ্রহণ করে। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পঞ্চগড় শহরের চৌরাঙ্গি মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির পঞ্চগড় জেলা শাখার সভাপতি রাশেদ ইসলাম, সাধারণ সম্পাদক মহিবুল্লাহ মুহিব, অর্থ সম্পাদক খুরশেদ মাহমুদ, পঞ্চগড় সমন্বয়ক ফজলে রাব্বি সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। শাকসু নির্বাচন স্থগিত করার সিদ্ধান্ত অযৌক্তিক ও শিক্ষার্থী বান্ধব নয়। তারা দ্রুত সময়ের মধ্যে শাকসু নির্বাচন বাস্তবায়নের জোর দাবি জানান। দাবি আদায় না হলে আগামী দিনেও আরো কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ারি দেন বক্তারা।
আপনারা নিশ্চয়ই জানেন, আওয়ামী লীগ সরকার দীর্ঘ 17 বছর ছাত্রদের মৌলিক অধিকারকে তারা হরণ করেছিল। তারা ছাত্র সংসদ নির্বাচন দেয়নি, কিন্তু 5ই আগস্টের পর আমরা ভেবেছিলাম যে প্রত্যেকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন সম্পূর্ণ হয়ে, কিন্তু যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে স্থগিত করার জন্য, বানচাল করার জন্য ছাত্রদল এমন কোনো ষড়যন্ত্র তারা বাদ দেয়নি। তারা সকল চক্রান্ত করেছিল, কিন্তু সকল চক্রান্ত ব্যর্থ হয়েছে। ঠিক একইভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বানচাল করার জন্য তারা ষড়যন্ত্র করেছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকেও বানচাল করার চিন্তাধারা করেছিল, কিন্তু তারা সফল হয়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকেও তারা বানচাল করার চেষ্টা করেছিল, কিন্তু ছাত্র সমাজ তাদের এই কালো হাতকে ভেঙে দিয়েছে। চারটি বিশ্ববিদ্যালয়ে তাদের ভরাডুবির পর তারা ভেবেছিল তাদের দলের প্রধান যদি দেশে আসে তাহলে মনে হয় এবার ভোট ভালো হবে। সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পরেও দেখলো যে দলের প্রধান দেশে আসার পরেও ছাত্র সমাজ আমাদেরকে আর ভোট দিচ্ছে না। তার জন্য সর্বশেষ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে তারা বানচাল করার জন্য ইসির ভবনে গিয়ে মব সৃষ্টি করে তারা এই ছাত্র সংসদ নির্বাচনকে স্থগিত করেছে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন।
আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর ছাত্রদের মৌলিক অধিকারকে হরণ করার কারণে তাদের জায়গা এদেশে হয়নি। ঠিক আপনারা 5ই আগস্টের পর ছাত্রদের মৌলিক অধিকার হরণ করা শুরু করেছেন। আমি আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা ছাত্রদের মৌলিক অধিকার হরণ করতে আসিয়েন না। যদি মৌলিক অধিকার হরণ করতে আসেন তাহলে আওয়ামী লীগ যেভাবে দেশ ছাড়া হয়েছে আপনাদেরকেও ঠিক এভাবে দেশ ছাড়া হতে হবে। প্রিয় ভাইরা, আমি উদাত্ত আহ্বান জানাবো, আগামী জাতীয় নির্বাচনের পূর্বে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। প্রয়োজনে আমরা ছাত্র সমাজকে সাথে নিয়ে শাকসুর নির্বাচন আমরা বাস্তবায়ন করেই ছাড়ব ইনশাআল্লাহ। আপনারা যারা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
ভোটাধিকার নাকি গণতন্ত্র অধিকার? কিন্তু আমরা দেখছি ছাত্রদের ভোটাধিকার তারা লঙ্ঘন করেছে। এই ছাত্রদের ভোটাধিকার কি গণতন্ত্র হত্যা নয়? সম্মানিত উপস্থিতি, বেগম খালেদা জিয়া যিনি আজীবন আপোষহীন নেতৃত্ব দিয়েছেন, যিনি গণতন্ত্রের পক্ষে কাজ করেছেন, গণতন্ত্র রক্ষার জন্য তার জীবনটা শেষ করে দিয়েছেন, সেই শেখ খালেদা জিয়ার ছাত্র সংগঠন আজকে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মতো ছাত্র সংসদ নির্বাচন বন্ধের জন্য পায়তারা করছে। সম্মানিত উপস্থিতি, তারা অনবরত মব সৃষ্টি করে যাচ্ছেন। তারা পাঁচটি বিশ্ববিদ্যালয়ে মব সৃষ্টি করে যখন সফলতা অর্জন করতে পারে নাই, সর্বশেষ ভোটের আগের দিনে তারা হাইকোর্টে রিট করে শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, রিট করে মানুষের ভোটাধিকার বন্ধ করেছিল শেখ হাসিনা। সুতরাং শেখ হাসিনার রাস্তা তারা গ্রহণ করবে, তাদের পরিণতি শেখ হাসিনার মতো হবে ইনশাআল্লাহ।
আমরা কোন মব সন্ত্রাসকে দেখতে চাই না, আমরা কোন গুপ্ত সংগঠনকে দেখতে চাই না, যারা উপরে এক কথা বলে ভিতরে আরেক কথা বলে। আমরা দেখলাম নেতা আসছে, রাজপথ কাঁপছে, স্লোগান দেওয়া ওই ছাত্ররা এখন ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অতি বিলম্বে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নিশ্চিত করতে হবে, নাহলে অতি বিলম্বে সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে উঠবে। আমরা অতি দ্রুত শাকসু নির্বাচনের আহ্বান রেখে আমার বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের আজকের এই বিক্ষোভ মিছিল কোন সাধারণ বিক্ষোভ মিছিল নয়।
আজকে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি সহ ছাত্র সমাজকে একটি কলঙ্কজনক অধ্যায়ের মুখোমুখি হতে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে 5টি বিশ্ববিদ্যালয় নির্বাচন সম্পন্ন হওয়ার পর যখন একটি ছাত্র সংগঠন বুঝতে পারলো তাদের আর জেতার সম্ভাবনা নাই, ছাত্রদের মাঝে তাদের কোনো ম্যান্ডেট নাই, তারা ছাত্র নির্বাচনকে বন্ধ করার পায়তারা শুরু করে দিল। এই নির্বাচন কমিশন কি ছাত্রদের ম্যান্ডেটকে নামিয়ে দিতে পারবে? নির্বাচন কমিশন ছাত্রদেরকে নির্বাচন থেকে বিরত রাখতে পারবে না। আগামী নির্বাচনের আগেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বাস্তবায়ন করতে হবে। ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজকে নিয়ে আগামী দিনে শাকসু নির্বাচন বাস্তবায়ন না হলে দুর্বার আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে ইনশাআল্লাহ।